সকালবেলা খিদে পেয়েছে প্রচুর, তাই খাগড়াঘাট স্টেশনের সামনের দিকে একটি ছোট্ট পরোটার দোকান ছিল, তো সেখান থেকে চারটে পরোটা এবং কিছু ঘুগনি আমরা নিয়ে নিলাম। পরোটার স্বাদ বেশ ভালো ছিল, আমরা পরোটার স্বাদ গ্রহণ করলাম। এমনিই ক্লান্ত, কদিন ধরে প্রচুর ক্লান্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা জায়গা বলতে সিট পাইনি, আমরা উঠে। আমার যাত্রাটি শুরু হয়েছিল মুর্শিদাবাদের নওদা গ্রাম থেকে। তো আমি এখন মুর্শিদাবাদ থেকে সরাসরি পরে পৌঁছে গেলাম বহরমপুর। বহরমপুর রাধারঘাট যে ব্রিজ রয়েছে সে ব্রিজ ক্রস করে আমি এখন খাগড়াঘাট স্টেশনে যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে ডিরেক্ট ট্রেন ধরার জন্য। সকালবেলা চারিদিকে বাসের আনাগোনা খুবই কম, ধীরে ধীরে আস্তে আস্তে পৌঁছাচ্ছি। দিন বেশ চকচকে এবং প্রচণ্ড গরম। আমরা এখন খাগড়াঘাটে পৌঁছাবো এবং সেখান থেকে আটটা চুয়ান্ন মিনিটে একটি ট্রেন রয়েছে, সেই ট্রেনটি ধরে আমরা সরাসরি হাওড়ার দিকে যাব। কেননা স্টেট বিহারের পরীক্ষা এখন চলছে টিচার্স নিয়োগের জন্য। তো বিহারের পাটনা ঠিক এরকম জায়গাতে রয়েছে পাটনা। তো পশ্চিমবঙ্গ থেকে, এই যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলি থেকে যদি কেউ বিহারে পাটনা যেতে চায় তাহলে এর যে রাস্তা আছে, দুটি রাস্তা কী কী, একটি হচ্ছে উত্তরবঙ্গ এবং আরেকটি হলো দক্ষিণবঙ্গ। যদি কেউ উত্তরবঙ্গ অর্থাৎ এই লেভেল থেকে যদি কেউ এই দিক থেকে কেউ যেতে চায় তাহলে তাকে প্রথমে আসতে হবে মালদা এবং ফারাক্কা। আর যদি কেউ এখান থেকে কেউ যদি আসতে চায় তো সেখান থেকে আশেপাশে এখান থেকে বাস ধরে যেতে পারে, অথবা যদি কেউ এখান থেকে আসতে চায় তো তাহলে তাকে প্রথমে হাওড়াতে পৌঁছাতে হবে। তো কলকাতার যে হাওড়া যে জেলাটি রয়েছে, কলকাতার হাওড়া জেলা, এখান থেকে যদি কেউ ট্রেন ধরে তো বিহারের পাটনা পৌঁছাতে সময় লাগবে, এখান থেকে পৌঁছাতে সময় লাগবে প্রায় দশ ঘন্টা। এখান থেকে পৌঁছাতে সময় লাগবে দশ ঘন্টা। তো এখান থেকে যে দূরত্ব সেটা অনেকটাই বেশি এবং প্রচণ্ড গরম হওয়ার কারণে অবশ্যই এসি কামরা যদি নিতে পারা যায় তাহলে অনেক ভালো। তো এসি স্লিপার এখান থেকে ভাড়া করে সে পাটনাতে পৌঁছাতে পারে। এবং যদি কারো ঠিক উত্তরবঙ্গের দিকে হয় বাড়ি তাহলে সেক্ষেত্রে সে যে মালদা রয়েছে, মালদা জাংশন, এখান থেকে সরাসরি সে পাটনা যেতে পারে। এবং ফারাক্কা যেটা রয়েছে ঠিক এরকম জায়গায় মুর্শিদাবাদের ফারাক্কা, এখান থেকেও কি সে কিন্তু পাটনা যেতে পারে। এটি হলো মেন সড়কের রাস্তা। তো যদি কেউ পাটনা যেতে চায় আগামী আঠাশ তারিখে বা বিভিন্ন যে সাতাশ একুশ তাদের পরীক্ষা রয়েছে তারা কিন্তু যেতে পারে। অবশ্যই তারা এসি ট্রেন ভাড়া করবে স্লিপারে, তবে সে আরামে যাবে এবং প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো থাকবে সেগুলো সে নিয়ে যাবে। তো চলো শুরু করা যাক যে আসল ডিরেক্ট শিয়ালদা, শিয়ালদা থেকে আবার হাওড়া যেতে চাইনি, ডিরেক্টলি খড়গপুর থেকে সরাসরি আমরা ট্রেনে করে ডিরেক্টলি আমরা হাওড়া যেতে চেয়েছি। সো চলো শুরু করা যাক আজকের ভ্লগ।
কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম খাগড়াঘাট রেল রোড স্টেশনে। তো এটি হলো স্টেশনের বাইরের দিক। চারিদিকে মানুষ, এখন আনাগোনা শুরু হয়েছে, টোটোগুলো সব দাঁড়িয়ে রয়েছে। আমরা ক্ষুধার্ত ছিলাম, আমরা কিছু দূর ট্রেন স্টেশনটি ঘুরে আসার পর পাশেই কিছু খাওয়া দাওয়া করলাম এবং খাওয়া দাওয়া করে আমরা আবারও ট্রেনের দিকে এগিয়ে গেলাম। এটা হলো খাগড়াঘাট রেল স্টেশন, আপনাকে স্বাগত, welcome Khagraghat rail station. তো ইনি ছিলেন আমার সঙ্গী, আমার সাথী, এবং এই হচ্ছে খাগড়াঘাট স্টেশনের বাইরেকার দৃশ্য। এখন বাজছে ছটা সাতচল্লিশ মিনিট। সামনে রয়েছে বড় জলের ট্যাঙ্ক এবং তার সামনে রয়েছে ছোট একটি স্টেশন, খাগড়াঘাট স্টেশন। যদিও এখান থেকে দূরপাল্লা ট্রেন এবং উত্তরবঙ্গে যতগুলো ট্রেন রয়েছে মুর্শিদাবাদ থেকে যাওয়া যায়, এখান থেকেই সরাসরি যে ট্রেনগুলো রয়েছে সেখানে যাওয়া যায়। এখান থেকে আমরা এসেই সরাসরি টিকিট কেটে নিলাম। এখানে টিকিট কেটে আমরা এখন যাত্রা শুরু করব। তবে টিকিট কাউন্টারের লোকজন একদমই ছিল না, বাইরে থেকে একটি লোক ছিল, তো ওনার কাছ থেকে আমরা টিকিট কাটলাম। এটা কি নিয়ম তা কি আমরা জানি না, তবে টিকিট কাটার জন্য যে সময় আছে সেটাও আমরা জানি না। So welcome to Khagraghat rail station. এখানে ট্রেনের তালিকা রয়েছে এবং দুটি রয়েছে পাশাপাশি টিকিট কাটার জায়গা। ইনি এখন টিকিট কাটছেন এবং আমরাও এখন ঝটপট টিকিট কেটে নিলাম। এটি হচ্ছে খাগড়া স্টেশনের বাইরের দৃশ্য এবং এটি হলো খাগড়াঘাট স্টেশনের ভিতরের দৃশ্য। তো লোকজন খুবই কম, খুব একটা জংশনই স্টেশন নয়, এখানে খুব বড় মাপের দূরত্বে খুব যাওয়া যায় না। এটি হাওড়া এবং উত্তরবঙ্গে যদি যাওয়া যায় ডিরেক্টলি সে যেতে পারবে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে। তো এখন আপাতত যেহেতু সকাল ছটা, রাস্তাঘাট বেশ শুনশান হয়ে রয়েছে, তো আমরা এখন এখানে ওয়েট করব। আমার কাছে এই স্টেশনটি খুবই স্মরণীয়, কারণ জীবনে প্রথম ট্রেন আমি এই স্টেশনে দেখেছি। আর এই স্টেশনেই আমি কর্ণ সুবর্ণ গেছিলাম এখান থেকে কবাডি কবাডি খেলতে। তো আমাদের হানিফদা ছিল, উনি আমাদেরকে নিয়ে গেছিলেন এবং এই সেই গাছ, বাদাম গাছ, যার তলায় বসে কিছুটা সময় ওয়েট করেছিলাম। তো ছোটো ছোটো বাচ্চারা সকালবেলা খিদে পেয়েছে প্রচুর, তাই খাগড়াঘাট স্টেশনের সামনের দিকে একটি ছোট্ট পরোটার দোকান ছিল, তো সেখান থেকে চারটে পরোটা এবং কিছু ঘুগনি আমরা নিয়ে নিলাম। পরোটার স্বাদ বেশ ভালো ছিল, আমরা পরোটার স্বাদ গ্রহণ করলাম। এমনি ক্লান্ত, কদিন ধরে প্রচুর ক্লান্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা জায়গা বলতে সিট পাইনি, আমরা উঠে বসলাম উপরে। উপরে উঠে বেশ ভালোই লাগলো। নিচের দিকে বেশ ভিড়ভাট্টা ছিল বলে উপরের দিকে উঠে বসলাম। সেখানে বসে খুবই ক্লান্ততা লাগছিল, এমনি প্রচণ্ড গরম, তারপরেও প্রচুর জার্নি এবং প্রচুর ক্লান্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, শরীর খুব খারাপ। তো এই মাথার উপরে আমার দুটি ফ্যান, ফ্যানগুলোর হাওয়া বেশ পাচ্ছিলাম এবং ধীরে ধীরে আমরা এখন চলতে শুরু করলাম হাওড়ার উদ্দেশ্যে, কারণ আমাদেরকে অনেক দূর, we have to go long distance that I never go there, আমরা যে আমরা কখনো যাইনি সেখানে। খুব তাড়াতাড়ি আমরা দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। এটি হলো হাওড়া স্টেশন, যেটা ভারতবর্ষের সব থেকে বড় স্টেশন, যেখান থেকে দূরপাল্লার যত ট্রেন আছে সব জায়গায় যাওয়া যায়। আমরা হাওড়া স্টেশন থেকে সরাসরি যাত্রা শুরু করব পাটনার উদ্দেশ্যে। ধীরে ধীরে আমরা হাওড়া স্টেশনের দিকে আস্তে আস্তে আমরা ঢুকছি। সকাল সকাল পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে তেমন ভিড়ভাট্টা ছিল না, কেননা সবে সকালবেলা, খিদে পেয়েছিল প্রচুর প্রচুর। ক্ষুধার্ততার মধ্যে দিয়ে আমরা ছোট্ট একটা হোটেলে যাওয়ার চেষ্টা করলাম, কেননা আমাদের হাতে টাইম ছিল খুবই সামান্য। তাই এখানে এসে এই হোটেলে আমরা নদীর পাড়ে ছোট্ট একটা হোটেলে গিয়ে কিছুটা খেলাম। খাওয়ার পরে আমরা সরাসরি ট্রেনে গিয়ে বসলাম এবং ধীরে ধীরে আস্তে আস্তে ট্রেন চলতে শুরু করলো। আমরা ট্রেনের ভিতর বসে আছি, প্রচণ্ড গরম, সেই গরমে ট্রেনের ভিতর সব গরম হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা এখন ট্রেনে বসেছি। টিকিট না পাওয়ার জন্য আমরা জাস্ট সিটিং, not sleeper, আমরা সিট গ্রহণ করেছি, কেননা আমরা যাওয়ার ইচ্ছা ছিল না, তবুও আমরা গেলাম। তো এই হলো ট্রেনের ভিতর, এটি হচ্ছে পাটনাগামী ট্রেন। তো এখানেই অবস্থা। যাই হোক, তার উপরে আবার ভাঙাচোরা জায়গা। আমার সামনে যে ছোট্ট একটা সিট ছিল, সিটের পিছনে যে খাবার রাখা জায়গাটি থাকে সেটি পুরো ভাঙা। তো এই ভাঙা যেটা প্রচণ্ড বিরক্ত করছিল এবং এখানে যে লকটা লাগার কথা সেটাও ছিল না। তো প্রচণ্ড রাগান্বিত হয়েছিলাম ট্রেনের প্রতি। প্রচুর ক্লান্ত, প্রচুর ক্লান্ত এবং প্রচণ্ড ক্লান্ততার মধ্যে দিয়ে আমরা বসে আছি। খুবই গরম আর খুবই ক্লান্ত হয়ে গেছে, শরীর পুরো শুকিয়ে গেছিলো। উফ, আর কতক্ষণ, কখন ট্রেন ছাড়বে, কখন ট্রেন যাবে, এই অপেক্ষায় আমরা বসেছিলাম। জীবনে কোথাও যেখানে যাইনি সেখানে যাওয়ার যাত্রা শুরু হলো। ট্রেন আস্তে আস্তে চলতে শুরু করলো। ট্রেনটি কখনো কখনো একশো কুড়ি কিলোমিটার গতিবেগে, কখনো কখনো আশি, কখনো কখনো নব্বই, আবার ধীরে ধীরে থামতে থামতে চলতে শুরু করলো। এটি হলো বিহার যাওয়ার রাস্তা এবং বিহার যাওয়ার রাস্তা। এটি আমার জীবনে প্রথম বিহার যাওয়া, পাটনা যাওয়া। তো আমি খুবই উপভোগ করলাম রাস্তাঘাট এবং খুবই ভালো লাগছিল প্রথম দিকে।
ছোটনাগপুর মালভূমির বেশ কিছুটা অংশ বিহার নিয়ে জড়িত, তাই বিহারের আশেপাশে যত আমরা এগিয়ে যাব ততই এবড়ো খেবড়ো ভূমিরূপ পাবো। তো এটি হলো ঝাড়খণ্ডের একটি অংশ এবং রাস্তাঘাটগুলো এবং যে জমি জায়গাগুলো রয়েছে সেগুলো উঁচু নিচু বড় বড় পাড় দিয়ে বাঁধানো এবং অনুন্নত এবং পাথরের মৃত্তিকা। এখানে জায়গায় জায়গায় পাথরের মৃত্তিকা, সাথে ল্যাটারাইট মৃত্তিকা রয়েছে। যত আমরা এগিয়ে যাব ততই আমরা এ ধরনের মৃত্তিকা দেখতে পাবো। তো পরবর্তী ভ্লগটি থাকছে পরবর্তী ভ্লগে, এবং সেখানে কোন রাস্তা দিয়ে গেলাম এবং সেখানে কিভাবে হোটেল ভাড়া করলাম পরবর্তী ভিডিওতে থাকছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much.